ধূলিসাৎ বঙ্গবন্ধুর বাড়ি, নীরব দর্শক ইউনূস সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে পাল্টা উস্কানিমূলক ভাষণের অভিযোগ। পলাতক হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমানুষে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনা তার বহিঃপ্রকাশ বিবৃতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আওয়ামী লীগ নেতাদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে এবং শুধু তাই নয়, এবার আওয়ামী লীগের একটি কার্যালয়, সেই কার্যালয়কে টার্গেট করা হলো এবং পাবলিক টয়লেট ঘোষণা করা হলো সেই কার্যালয়কে। পরিত্যক্ত কার্যালয়ের দেওয়ালে লেখা হলো পাবলিক টয়লেট, ভেঙে ফেলা হলো শেখ মুজিবুর রহমানের মুরাল। বাংলাদেশে অরাজকতা অব্যাহত, আক্রমণের নিশানা এবার কিশোরগঞ্জের আওয়ামী লীগের একটি কার্যালয়।
বর্তমান যারা শাসক আছেন তারা ছ মাস হয়ে গেল, তারা যে কারণে তাদেরকে বসানো হয়েছিল যে তারা দেশে বৈষম্য দূর করবেন, তারা সাধারণ মানুষের যে চাহিদা সেটা মেটাবেন। যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদের মধ্যে নোবেল লরেট রয়েছে, কিন্তু অপারগ, কোনোভাবেই তারা এসব কাজ করতে তারা পারছেন না বা তারা উদ্যোগী নন। তাই তারা মনে করছেন মানুষের সহানুভূতি এখনো রাখতে হলে এমনভাবে মৌলবাদকে একেবারে মৌলবাদকে হ্যাঁ সুযোগ দিতে হবে, মদত দিতে হবে, যাতে করে মানুষ এখনো মনে করে যে বাংলাদেশের এই বর্তমান অবস্থার জন্য দায়ী শেখ মুজিবুর রহমান, যিনি দেশটাকে সৃষ্টি করেছেন, দেশে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধান দিয়েছেন, এই লোকটাই দায়ী, এর যাবতীয় জিনিস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এটাই করছে মানুষ, সরকারি প্রসঙ্গ থেকে করছে। বাংলাদেশ তালিবানি শাসন চায়, বাংলাদেশ আফগানিস্তান হতে চায়, বাংলাদেশ পাকিস্তান হতে চায়, লিবিয়া হতে চায়। সে তার যে এতদিনের ঐতিহ্য, এত মেয়েদের লেখাপড়া শেখানো, মেয়েদের যে ক্ষমতায়ন সেখানে করে সবকিছু ধূলিসাৎ তারা করতে চায়। এখনো সে টাকাতে ছড়াতে পারেনি। বাংলাদেশের যে টাকা, সেখানে বঙ্গবন্ধুর ছবি আছে, সেটা বেশ ব্যয়বহুল। তবে সবচেয়ে অসুবিধা হবে মানুষের মন থেকে বঙ্গবন্ধুকে মুছে দেওয়া।
বাংলাদেশে থেকে যেভাবে অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, গতকালই আপনারা দেখেছিলেন শেখ হাসিনা তিনি বলেছিলেন ছাত্রদের উদ্দেশ্যে তার বক্তব্য রাখবেন এবং তা শোনার পরেই কিন্তু আমরা দেখেছি বঙ্গবন্ধুর বাড়িতে ঠিক যেভাবে হামলা চালানো হয়, যেভাবে ভাঙচুর চালানো হয়, বুলডোজার দিয়ে একেবারে বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। নৈরাজ্যের বাংলাদেশে একইভাবে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা তারা যেভাবে আক্রান্ত হচ্ছে, আওয়ামী লীগের প্রাক্তন সাংসদের বাড়িতে হামলা, শেখ হাসিনাকে বিবৃতি না দিতে ভারতকে অনুরোধ বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে ডেকে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে, জানালেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।